আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ বলে শুরু করছি। আজকে আপনাদের সামনে এটা হচ্ছে সাকি টেডির বেবি, সাকি টেডি দশ নম্বরের বেবি। দেখেন অনেক সুন্দর। এই পেয়ার এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা। আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ দেখবেন। এই আর একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কবুতর।
ও গেলে আপনারা বাইক
দেখেন এটা তিন পরে আছে। এই বেবি পেয়ারের দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন।
যায় এটা ফ্রেশ
বেস্ট কোয়ালিটি দেখবেন, আমার প্রত্যেকটা কবুতরে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা গোল্ডেন বেবি।
পাঁচ হাজারে
এটা হচ্ছে রয়্যাল টেডি বেবি, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন এবং মানে
পারে বলতে পারে তারা
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আর খুব সুন্দর গেটআপের দারুণ স্ট্যান্ডিংটা দেখবেন।
যে জিনিসটা
এর দাম পড়বে একদম দুই হাজার টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। কবুতর পোষেন, ভালো কবুতর পোষেন ভাই। এই আরেকটা পেয়ার, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে নিউ অ্যাডাল ছয় পরে আছে। এই গোল্ডেন পেয়ারটা কেউ যদি নিতে চান, এটারও দাম রমজান মাস উপলক্ষে অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা। ছয় পরের নিউ অ্যাডাল বেবি নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা। নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। এর বাচ্চা এই মানে এই পেয়ারটা উড়াইতে পারবেন অথবা এটা প্যারেন্টসও করতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার, এটা হচ্ছে সাকি টেডি একচল্লিশ নম্বর। এই পেয়ারটাও নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইং করবে। আর এটা প্যারেন্টসের জন্য নিতে পারবেন, আর এটারে উড়াইতেও পারবেন নিঃসন্দেহে। নয় দশ ঘন্টা অ্যাভেলেবেল উড়বে ইনশাল্লাহ। এটা আর একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে সাকি টেডি, এটাও এটা হচ্ছে এগারো নম্বর টেডি। দেখেন কোয়ালিটিটা দেখবেন, সেরা কোয়ালিটির মধ্যে দারুণ স্ট্যান্ডিং গেট আপ দেখেন, খুবই সুন্দর। জানি না ভয়েসটা কেমন আসতেছে, আমার গলায় সমস্যা, তারপরও ভিডিওটা দিতে আমার লেট হয়েছে। দেখেন ভিউয়ার্স, এটার দাম চাচ্ছে একদম দুই হাজার টাকা ভাই। এটা হচ্ছে আর একটা পেয়ার দেখেন, কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। এই পেয়ারটা সাকি, সরি এটা হচ্ছে সালারা টেডি। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার সালারা টেডি। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। যেমন ফ্লাইং, এটা পাঁচ মিনিট সর্বোচ্চ পাঁচ মিনিট ইনশাল্লাহ ভেনিসে চলে যাবে। অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভাই কোয়ালিটি দেখেন, সেরা কোয়ালিটির মধ্যে, দাম পড়বে অনলি দুই হাজার। আমার প্রত্যেকটা কবুতর এক বছর ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। এক বছরের মধ্যে কেউ যদি না উড়াইতে পারেন অবশ্যই ফেরত দিয়ে দেবেন, যে কার্টনে পাঠাবো ওই কার্টনে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন বেবি, দেখেন এটা নিঃসন্দেহে নিতে পারবেন। এটা চার পরে আছে। এই গোল্ডেন বেবিটা কারো যদি পছন্দ হয়, এটার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে অনলি পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, আমার গলায় একটু বসে গেছে, জানি না ভিডিওটা কেমন হচ্ছে, ভয়েসটা কেমন আসতেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা।
দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখবেন, স্ট্যান্ডিং কোয়ালিটি, গেট আপ দেখেন অনেক সুন্দর। নিঃসন্দেহে এই পেয়ারটা প্যারেন্টসের জন্য নিতে পারবেন, উড়ানোর জন্য নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সেরা কোয়ালিটি ভাই। দাম পড়বে একদম পনেরোশো টাকা। চার পরে বেবি নিঃসন্দেহে নিতে পারবেন একদম পনেরোশো টাকা। সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দিয়ে থাকি এবং ইন্ডিয়াতেও আমি ডেলিভারি দেই, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ডাবলা একটা সাত পরে নর তিন পরে মাদি, সাত পরে নর তিন পরে মাদি। এটারও রমজান উপলক্ষে এটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা। সাত পরের নর তিন পরের মাদি নিঃসন্দেহে নিতে পারবেন। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে ভাই। কেউ যদি প্যারেন্টসের জন্য নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, দাম পড়বে একদম পনেরোশো। ভিউয়ার্স, এই একটা গোল্ডেন বেবি দেখেন, এটা দুই পরে আছে। এই গোল্ডেন বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। রোগ চোখটা রক্তের মতো লাল হবে ভাই, চোখটা রক্তের মতো লাল। জিরো পর থেকে এদের চোখ অনেক লাল এবং যত ম্যাচিউরড হবে তত লাল হবে ভাই, নিঃসন্দেহে নিতে পারবেন, দাম পড়বে। আর ভিউয়ার্স, এটা হচ্ছে দেখেন, এটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এটাও টেডি কবুতর, সালারা টেডি। কারো যদি এই সালারা টেডি লাগে যোগাযোগ করবেন, এটার দাম পড়বে একদম দুই হাজার। ভিউয়ার্স দেখেন, এই কবুতরটা আমি ইন্ডিয়া পাঠাইছি, ইন্ডিয়া থেকে ভিডিও করে পাঠাইছে আমাকে, এটা ইন্ডিয়া আজকে পৌঁছালো ইনশাল্লাহ। আর ভিউয়ার্স, এটা দেখেন, এটা যাচ্ছে জামালপুরে। জামালপুরের আমার এক ভাই নেবে, এই লাস্ট নাম্বার দেয়া আছে দেখেন, এটা জামালপুরে পাঠাচ্ছি আমি আজকে, ইনশাল্লাহ সুন্দরভাবে পৌঁছবে, ঠিক আছে। দেখেন এটা জামালপুরে পাঠাচ্ছি। আর এটা পাঠাচ্ছি আজকে এসআই আতিক ভাই, এটা র্যাব এইট আছে উনি, এটা হচ্ছে বরিশাল পাঠাচ্ছি, বরিশাল রূপাতলি পাঠাচ্ছি। দেখেন ইনশাল্লাহ এটা রূপাতলি যাবে। আর ওটা আগেরটা হচ্ছে জামালপুর শেরপুর। ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন রানিং পেয়ার। দেখেন আমার লফটের একটা খুব সুন্দর মেমোরিওয়ালা কবুতর, যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ ওইখানেই নামবে, এত সুন্দর কবুতর। এটা হচ্ছে গোল্ডেন রানিং পেয়ার। এই রানিং বেবিটা যদি কেউ নিতে চান, এই বেবি রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে একদম চার হাজার টাকা। ইনশাল্লাহ গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই, সারা বাংলাদেশ ব্যাপী। এবং কেউ যদি ইন্ডিয়া থেকে নিতে চান, ইন্ডিয়া ডেলিভারি পসিবল। আর ইনশাল্লাহ ভিডিও যে ভিডিওটা দেখালাম অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, এবং আপনাদের কমেন্ট অবশ্যই প্রকাশ করবেন কেমন ভিডিওটা কেমন করলে কিভাবে করলে ভিডিওটা আরও ভালো হবে, ইনশাল্লাহ অবশ্যই উপদেশ দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।